তিনি মা বাবার সাথে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন এবং এটাই তাদের স্থায়ী এলাকা। তার বয়স হচ্ছে 20 বছর এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারে। পাত্রী আরও জানিয়েছেন যে যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি 260056। আবার বলেছি 260056। আমাদের পাত্রীর নাম ইভা ইসলাম। তার বয়স হচ্ছে 20 বছর এবং উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে শর্ট ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। তিনি বর্তমানে ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন। পাত্রী অবস্থান করছেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী কিন্তু মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে, তার এক ভাই আছে। তিনি মা বাবার সাথে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন এবং এটাই তাদের স্থায়ী এলাকা। পাত্রী হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 30-এর মধ্যে হতে হবে এবং পাত্রের উচ্চতা 5 ফিট 4 থেকে 6 ফিটের মধ্যে যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন যে ইন্টার পাস যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি বলেছেন যে যারা ডিভোর্সি আছেন তারাও গ্রহণযোগ্যতা পাবে, কিন্তু যাদের বেবি আছে তারা কাইন্ডলি আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমাদের পাত্রী কোনো সন্তান গ্রহণ করবেন না। পাত্রী আরও জানিয়েছেন যে যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে ব্যবসায়ী এবং যারা প্রবাসী আছে তারা কিন্তু আমাদের এই পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পাত্রী জানিয়েছেন যে পাত্রী যেহেতু ঘোরাঘুরি করার পছন্দ, সেক্ষেত্রে পাত্রের অবশ্যই ঘোরাঘুরি করার পছন্দ থাকতে হবে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারে, তবে যারা প্রবাসী পাত্র আছেন তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবে। এছাড়া আমাদের পাত্রী আরও জানিয়েছেন যে যারা হচ্ছে ধূমপায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না, অর্থাৎ যারা ধূমপায়ী ব্যক্তি আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন না।
আর আমাদের পাত্রীকে প্রস্তাব করার জন্য অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটা নিয়ে যদি আমাদের matrimonial অ্যাপসে সার্চ করেন, সেক্ষেত্রে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং তার সাথে কিন্তু আপনি কন্ট্যাক্টও করতে পারবেন। তার আগে অবশ্যই আপনার একটা প্যাকেজ অ্যাভেল করে নিতে হবে। আর যদি আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন আমাদের অ্যাপসে রেজিস্ট্রেশন করতে বা পাত্রী সম্পর্কে যদি জানতে চান, সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বার আছে বা আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনি আমাদের অ্যাপসটাতে প্রবেশ করার পর হেডফোনের মধ্যে যে অপশনটা থাকে সেখানে গেলেই আমাদের অ্যাভেলেবেল এজেন্ট আপুদের ছবি দেখতে পারবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু তাদের হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট হয়ে যাবেন এবং সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি তাদেরকে টেক্সট করতে পারবেন এবং কল করে সব ধরনের ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। একদম দেরি করবেন না, এখনই matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার মন মতো জীবনসঙ্গী আমাদের অ্যাপসের থ্রুতে খুঁজে পান। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।